এবং এখানে আসতে পেরে আমি অনেক কিছু শিখতে পেরেছি এবং আমি অনেক কিছু অর্জন করতেও পেরেছি। যেমন আমাদের ভবিষ্যতে কিভাবে এগোতে হবে, এগুলো আমাদের অনেক গাইডলাইন দিয়েছে, যা আমাদের জন্য খুবই উপকৃত ভবিষ্যতের জন্য। তাই আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞতা প্রকাশ করছি।
আচ্ছা, ইসলামী ছাত্রশিবির ব্যতীত বাংলাদেশে আরও অনেক রাজনৈতিক সংগঠন আমরা দেখে থাকি, তো তাদের থেকে আপনারা এই রেজাল্টের পরে কোনো সংবর্ধনা পেয়েছেন কিনা?
না, এর জন্য আমরা দুঃখিত প্রকাশ করছি না, বাট আমরা সেরকম কিছু পাই নাই। তবে আমরা ইসলামী ছাত্রশিবির থেকে অনেক কিছু অর্জন করেছি এবং আমরা এরকমটাই চেয়েছি বাংলাদেশকে যারা মানে ইসলামী ছাত্রশিবির যেরকম গড়তে চাই, আমরা ঠিক সেরকমটাই গড়তে চাই এবং আমরা তাদের অনুসরণ করতে চাই।
শিবির যে এদেশের অসংখ্য হাজার হাজার শিক্ষার্থী, সাধারণ জনতার রগ কেটেছে, এটি সর্বজন সমাদৃত, এটি বিশ্বে বিশ্বের মানুষ এটি জানে। সুতরাং আজকে এখানে দাঁড়িয়ে যদি এর বিপরীতে কোনো ব্যাখ্যা দেওয়া হয়, সেটি এদেশের সাধারণ শিক্ষার্থীরা বা এদেশের সাধারণ মানুষ কোনোভাবে মানবে না।
আমাদের বিরুদ্ধে অনেক প্রোপাগান্ডা চালায়, তো প্রোপাগান্ডা কি? আমরা রক কাটি। কিন্তু আমাদের বিষয়ে এখনো পর্যন্ত কি এটা বলতে পারে না আমরা চাঁদাবাজি করি, আমরা মাদকাসক্ত, আমরা নারী কেলেঙ্কারির সাথে জড়িত, এটা কোনোদিন কেউ বলতে পারবে না। কিন্তু যারা আমাদেরকে অপবাদ দেয় তাদের প্রত্যেকটা শব্দ তারা দিন রাত চব্বিশ ঘন্টা এ ধরনের কাজে লিপ্ত থাকে।
যতদিন বেঁচে থাকবো ততদিন এই রাজাকারের বাচ্চাদের ইতিহাস আমরা স্মরণ করিয়ে দেব।
একটি গুপ্ত সংগঠন, যে সংগঠন গত পনেরো বছর ধরে ছাত্রলীগের বিভিন্ন সন্ত্রাসীদের সাথে গোপন তৎপরতার মাধ্যমে রাজনীতি কায়েম করেছে এবং পাঁচ আগস্ট পরবর্তী সময়ে তারা আত্মপ্রকাশ করেছে। ছাত্র শিবিরের যে এক ধরনের গুপ্ত রাজনীতিকে তারা দোষারোপ করে তারা ওয়াকআউট করেছে।
ছাত্রশিবির প্রচলিত রাজনীতির সর্বোচ্চ আমরা আমাদের টোটাল কার্যক্রমের পাঁচ থেকে দশ পার্সেন্ট সময় অথবা শ্রম ব্যয় করে যেটা প্রচলিত রাজনীতির সাথে যায়, আর বাকি নাইনটি পার্সেন্টই হচ্ছে একজন ছাত্রকে একাডেমিকলি কিভাবে করে যত সর্বোচ্চ জায়গায় নিয়ে যাওয়া যায়, তার দক্ষতা কিভাবে বিল্ড আপ করা যায় এবং তাকে আগামী দিনের এই জাতির নেতৃত্ব দেওয়ার মতো উপযোগী মানুষ হিসেবে তৈরি করার জন্য চেষ্টা চালিয়ে যায়। তো এই চেষ্টা চালাতে গিয়ে অতীতে আমাদেরকে বাধার সম্মুখীন হতে হয়েছে, আমাদের বিরুদ্ধে অনেক প্রোপাগান্ডা চালায়। তো প্রোপাগান্ডা কি? আমরা রক কাটি। কিন্তু আমাদের বিষয়ে এখনো পর্যন্ত কি এটা বলতে পারে না আমরা চাঁদাবাজি করি, আমরা মাদকাসক্ত, আমরা নারী কেলেঙ্কারির সাথে জড়িত, এটা কোনোদিন কেউ বলতে পারবে না। কিন্তু যারা আমাদেরকে অপবাদ দেয় তাদের প্রত্যেকটা শব্দ তারা দিন রাত চব্বিশ ঘন্টা এ ধরনের কাজে লিপ্ত থাকে। এজন্য আমরা কারো এই সমস্ত প্রোপাগান্ডা অথবা ভয়ভীতি আতঙ্ককে পরোয়া করি না। আমরা আমাদের সঠিক ট্র্যাকে, আমাদের মৌলিকত্ব থেকে আমরা আমাদের কাজগুলো চালিয়ে যাব। এজন্য কোরআনের একটা চমৎকার আয়াত আছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া, যে যারা আল্লাহর রাস্তায়, যারা ন্যায় প্রতিষ্ঠার জন্য, এই সমাজের সত্য প্রতিষ্ঠার জন্য, সমাজ থেকে জুলুমের নিঃশেষ করার জন্য যারা জীবন দেয়, তারা আসলে কখনো জীবন দেয় না, তারা মৃত না। তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত। তাহলে এই স্টেটমেন্টটা দিচ্ছে আল্লাহ স্বয়ং নিজেই, যে তারা জীবিত, মূলত এইভাবে তারা জীবিত থেকে যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, সারা বাংলাদেশে জ্ঞানের আলো ছড়িয়ে দিচ্ছে বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির।
আপনারা গতকালকে একটা ভিডিও দেখেছেন, আমার চ্যানেলে ছেড়েছি, ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম ভাই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে কি একটা বক্তব্য দিয়েছেন, এটা মানে গোটা বাংলাদেশ তোলপাড় হয়ে গেছে। তো আজকে যে ভিডিওটা আপনাদের দেখাবো এটা হচ্ছে রংপুর মহানগরী ইসলামী ছাত্র শিবিরের আয়োজনে দুই হাজার পঁচিশ সালে যারা জিপিএ ফাইভ প্রাপ্ত হয়েছেন তাদেরকে সম্বর্ধনা দিয়েছে ইসলামী ছাত্র শিবির। ওই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি মোহতারাম জাহিদুল ইসলাম ভাই। তো প্রিয় দর্শক, জাহিদুল ইসলাম ভাই এখানে অসাধারণ বক্তব্য দিয়েছেন। আপনারা জানেন যে শিবিরের নেতাকর্মীরা বা জামাত ইসলামের উচ্চ লেভেল নেতাকর্মীরা সবাই ভালো ভালো বক্তব্য দিতে পারেন। তো শিক্ষার্থীরা বক্তব্য শুনে অবাক হয়ে গেছে এবং বক্তব্যের শেষের অংশে জাহিদুল ইসলাম ভাই বলেছেন যে ছাত্র শিবির একশো পার্সেন্টের মধ্যে দশ পার্সেন্ট রাজনীতি করে আর নব্বই পার্সেন্টই ছাত্রদের মানুষ গড়ার জন্য, মোটিভেশনের জন্য কাজ করে। তো যারা ছাত্র শিবিরকে রক কাটা বলে বা গুপ্ত সংগঠন বলে তাদেরকে জবাব দিয়েছেন, যা আপনারা ভিডিওর শুরুতে শুনলেন। তো প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও, পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো বেশি দেরি করবো না, চলুন আমরা মোহতারাম জাহিদুল ইসলাম ভাইয়ের পুরো বক্তব্যের ভিডিওটা দেখে আসি।
তোমরা এ প্লাস পেয়েছো, এজন্য তোমাদেরকে শুরুতে আমি কংগ্রাচুলেশন জানাচ্ছি তোমাদের এই অর্জনের জন্য। এবং এই অর্জন নিঃসন্দেহে তোমার কষ্ট, প্রচেষ্টা, তোমার পরিবারের সাপোর্ট, শিক্ষকদের কষ্ট, সবকিছু মিলে তোমার একটি অক্লান্ত পরিশ্রমের মধ্য দিয়ে গিয়েছো। পাশাপাশি সৃষ্টিকর্তা তোমার উপর রহম করেছেন। এমনও তুমি পাবা যদি একটা কম্পারেটিভ স্টাডি করা হয়, একটা রিসার্চ করা হয়, পরিশ্রমের দিক থেকে, পড়াশোনার দিক থেকে তোমার চেয়ে কয়েক গুণ বেশি পরিশ্রম করছে, কিন্তু রেজাল্ট এ প্লাস পায় নাই। এরকম সংখ্যা যদি তুমি খুঁজতে যাও, গবেষণা করো, অনেক সংখ্যা পাবা। তাহলে তোমার এই পরিশ্রমের পাশাপাশি মহান রব, মহান আল্লাহ তোমাকে কবুল করেছেন, সুযোগ দিয়েছেন, সাহায্য করেছেন, এজন্য তোমার দ্বারা এ প্লাস অর্জন সম্ভব হয়েছে। আমার এই কথার সাথে একমত সবাই? একমত। এজন্য আমরা শুরুতে তোমাদের এই প্লাসের জন্য তোমাদের কাছে অনুরোধ করব, তোমরা তোমাদের সৃষ্টিকর্তার কাছে, রবের কাছে শুকরিয়া আদায় করবা। পাশাপাশি তুমি যে পরিবার, তোমার পিতামাতা, তোমার শিক্ষক, তাদের কাছে কৃতজ্ঞ থাকবা, কারণ তাদের সাপোর্ট যদি তোমার পাশে না থাকতো তাহলে তোমার এই অর্জনটা এতটা সহজ হতো না। নিঃসন্দেহে এমন অনেক রাত গিয়েছে, তুমি হয়তো ঘুমোতে চলে যাচ্ছ, ঝিমুনি আসতেছে, কিন্তু বাবা মা পাশে দাঁড়িয়ে মাথায় হাত বুলিয়ে বলেছে, বাবা একটু ভালো করে পড়ো, কালকে পরীক্ষা, একটু কষ্ট করো। এই যে ইন্সপাইরেশনগুলো, এই মোটিভেশনগুলো তোমাদেরকে ছোট্ট ছোট্ট অনুভূতি তৈরি করেছে এবং যেটা বড় একটি অর্জনের দিকে তোমাকে ধাবিত করেছে। এজন্য আমরা তাদের কাছেও কৃতজ্ঞ থাকবো। পাশাপাশি তোমাদেরকে সতর্ক করতে চাই। বলতে পারেন যে ভাই আজকের এই চমৎকার আয়োজন, ক্রেস্ট দিবেন, ফুল দিবেন, আমাদেরকে শুধু সেলিব্রেট করবেন, আবার সতর্কের প্রশ্ন আসলো কেন? ভবিষ্যৎ সম্পর্কে সতর্ক হওয়াটা একজন বুদ্ধিমানের কাজ। তুমি আজকে কতটুকু অর্জন করেছো এটা যতটা না গুরুত্বপূর্ণ, তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে তোমার সামনের দিনে কতটুকু অর্জন করার সুযোগ অপেক্ষা করছে এবং সেই সুযোগগুলোকে তুমি কত চমৎকারভাবে কাজে লাগাবা। এই ডিজাইন করা, এই ম্যাপিং করাটা আজকের দিনে তোমার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। ছাত্র শিবির আজকে তোমাকে শুধুমাত্র একটা ক্রেস্ট, একটা ফুল, হয়তো একটা স্ন্যাক্সের বক্স থাকবে, এরপরে হচ্ছে এখানে কিছু বক্তব্য থাকবে, এটাই যথেষ্ট না, বরং তোমাকে কিছু মেসেজ দিতে চায় এবং তোমাকে তোমার দায়িত্ব সম্পর্কে সচেতন করতে চায়। একজন বুদ্ধিমান সে কতটুকু পথ পাড়ি দিয়ে এসেছে। সাপোজ তুমি একশো কিলোমিটার যাওয়ার একটা লক্ষ্য ঠিক করেছো, তোমার লাইফকে ঠিক করছো যে একশো কিলোমিটার আমি যাব, কিন্তু তুমি বিশ কিলোমিটার যাওয়ার পরে পিছনের দিকে তাকিয়ে দেখলা আলহামদুলিল্লাহ আমি তো অনেক পথ চলে আসছি। এরপরে সেখানে তোমাকে অলসতা পেয়ে বসলো, অথবা তুমি সেখানে অতি উদ্বেলিত হয়ে গেলা, অতি আনন্দে উচ্ছ্বসিত হয়ে গেলা, কিন্তু তোমার সামনে যে এখনো আশি কিলোমিটার বাকি আছে সে হিসাব নিকাশ তুমি ভুলে গিয়েছো। এরকম অসংখ্য কেস পাবা তুমি জীবনে, এই বিশ কিলোমিটার গিয়ে তারা আশি কিলোমিটারের কথা ভুলে যায়। কিন্তু তোমরা যারা মেধাবী, আজকের এই প্রোগ্রামের মাধ্যমে তোমাদেরকে এই মেসেজটাই দিতে চাই যে তোমরা তোমাদের আশি কিলোমিটার গন্তব্য যে বাকি আছে সেদিকে নজর রাখতে হবে। এসএসসিতে পাশ করছে, এসএসসিতে পাশ করে ইন্টারমিডিয়েটে হারিয়ে গিয়েছে, এসএসসিতে এ প্লাস পেয়ে ইন্টারমিডিয়েটে হারিয়ে গিয়েছে, এর অসংখ্য বুড়ি বুড়ি কেস তুমি পাবা। তাহলে আজকের দিনে তোমাদেরকে যে দায়িত্ব কর্তব্য সচেতনতা, তোমাকে ইন্টারমিডিয়েট এবং আলিমেও এ প্লাস পেতে হবে। পাওয়া যাবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আরেকটা সতর্কবাণী হচ্ছে, তোমরা এবছর এক লক্ষ উনত্রিশ হাজার, উনত্রিশ হাজার না উনচল্লিশ হাজার এ প্লাস পাইছো, এক লক্ষ উনচল্লিশ, এটা জানতে হবে তো তোমাদেরকে, এক লক্ষ উনচল্লিশ হাজার সামথিং এ প্লাস পেয়েছো। কিন্তু মজার বিষয় বলতে পারো, আবার দুঃখজনকও বলতে পারো, আবার খুবই অ্যালার্মিং এবং চ্যালেঞ্জিং বলতে পারো। নিঃসন্দেহে তোমরা এখন স্বপ্ন দেখছো হয়তো কোন একটা সরকারি মেডিকেলে ভর্তি হবা অথবা পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, কিন্তু দুঃখজনক অথবা ইন্টারেস্টিংলি বলতে পারো যে বাংলাদেশের সবগুলো পাবলিক বিশ্ববিদ্যালয় এবং সরকারি মেডিকেল যোগ করলে সংখ্যা দাঁড়ায় একষট্টি হাজার সামথিং। তাহলে এখন আমাকে বলো যে এই এক লক্ষ উনচল্লিশ হাজারের মধ্যে একষট্টি হাজার ভর্তি হওয়ার সুযোগ পাবে, বাকিরা কি করবে, বাকিরা কোথায় যাবে? তাহলে তোমাকে এই কম্পিটিশন করেই সামনে নিজের একটা স্থান অর্জন করতে হবে। এই চিন্তা, এই প্রেষণা, এই স্পিরিট, এই মোটিভেশন নিয়ে তুমি অগ্রসর হবা ইনশাআল্লাহ, সেই প্রত্যাশা তোমাদের কাছে রাখছি। এখন আমি তোমাদেরকে একটা কোশ্চেন করতে চাই যে তোমরা লাইফে অলরেডি পনেরো ষোলো সতেরো বছর, অ্যারাউন্ড ষোলো থেকে আঠারো বছর তোমাদের বয়স, তোমরা কারা কারা পঞ্চাশ বছর বাঁচতে চাও এই বাংলাদেশে, পৃথিবীতে পঞ্চাশ বছর বাঁচতে চাও? বাঁচতে চাও না?
মরে যেতে চাও? আরো বেশি বাঁচতে চাও? আচ্ছা, একশো বছর বাঁচতে চাও কারা? একশো বছর কয়েকটা হাত দেখছে। তোমরা কি মরে যেতে চাও নাকি বাকিরা? কি করতে চাও? আচ্ছা, মানে সংখ্যা বেশি হয়ে গেছে। এক হাজার বছর বাঁচতে চাও কারা? এক হাজার বছর, মাশাআল্লাহ, ওকে, চমৎকার। কিয়ামত পর্যন্ত বাঁচতে চাও কারা? যে আমি ভাই কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে চাই। আচ্ছা, এটা কিন্তু বিপদ আছে, বুঝে শুনে হাত তুলিও। তো বিপদটা হচ্ছে যে একজন ব্যক্তি আল্লাহর কাছে অনেক দোয়া করতেছে, আল্লাহ তুমি আমাকে মানে আনলিমিটেড হায়াত দাও, আমরণ যেটা বলা হয় যে মরণোত্তর পেয়ে গেলাম, আমি আর মৃত্যুবরণ করব না, কিয়ামত পর্যন্ত হায়াত পেলাম। তো স্বাভাবিকভাবে তোমার বয়স যখন সিক্সটি সেভেন্টি এইটটি হয়ে যাবে, তুমি কিন্তু আর স্বাভাবিকভাবে এখন যেভাবে চলাফেরা করতে পারতেছো এভাবে পারবা না। তোমার ফিজিক্যালি অনেক ধরনের উইকনেস তৈরি হবে, যেটা আমরা আমাদের দাদা নানাদেরকে দেখি, দাদি নানিদেরকে দেখি, ঠিক না? একটা পর্যায়ে গিয়ে আর স্বাভাবিক হাঁটাচলা করতে পারে না। তো ওই বেচারা আল্লাহর কাছে হায়াতটা চেয়েছে ঠিকই, হায়াত চেয়ে মোটামুটি কি হায়াত পাইছে, কিন্তু তাকে যে সুস্থ থাকতে হবে, তার যে এনার্জেটিক জায়গাগুলো এটা যে ধরে রাখতে হবে, এটা দোয়া করে নাই। তো একটা পর্যায়ে গিয়ে গেল কয়েকশো বছর বাঁচার পরে আবার আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি মেহেরবানি করে আমাকে উঠাইয়ে নাও, আমাকে পৃথিবী থেকে নিয়ে যাও। তো এই কোশ্চেনটা কেন করলাম তোমাদেরকে, যে মানুষ হায়াত নিয়ে বেঁচে থাকে না। আবু সাইদ কত বছর হায়াত পেয়েছে? বিশ বছর, বাইশ বছর। কিন্তু আবু সাইদ এমন একটা কাজ করে গিয়েছে, এমন একটা দুঃসাহসিক কাজ করে গিয়েছে, এই বাংলাদেশ না শুধুমাত্র, এই পৃথিবী যতদিন কিয়ামত না হবে ততদিন বাংলাদেশের ইতিহাস, পৃথিবীর ইতিহাস, পৃথিবীর যুগে যুগে যত বিপ্লব হয়েছে, এই বিপ্লবের ইতিহাসের খাতায় আবু সাইদ তার নাম কিন্তু লিখিয়ে নিয়েছে। এবং সে আমৃত্যু, অর্থাৎ কিয়ামত পর্যন্ত মানুষ তাকে তাদের হৃদয়ে ধারণ করবে, এর মধ্য দিয়ে সে কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে, রাইট? এজন্য কোরআনের একটা চমৎকার আয়াত আছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া, যে যারা আল্লাহর রাস্তায়, যারা ন্যায় প্রতিষ্ঠার জন্য, এই সমাজের সত্য প্রতিষ্ঠার জন্য, সমাজ থেকে জুলুমের নিঃশেষ করার জন্য যারা জীবন দেয়, তারা আসলে কখনো জীবন দেয় না, তারা মৃত না, তোমরা তাদেরকে মৃত বলো না, বরং তারা জীবিত। তাহলে এই স্টেটমেন্টটা দিচ্ছে আল্লাহ স্বয়ং নিজেই, যে তারা জীবিত, মূলত এইভাবে তারা জীবিত থেকে যায়। এখন আসো, এই জীবিত থাকার মধ্যে আবার ভালো মন্দ দুইটা। যেমন হাসিনার কথা কি তোমরা ভুলে যাবা? মনে থাকবে, কিন্তু কি হিসেবে মনে থাকবে? একদম ফ্যাসিস্ট হিসেবে মনে থাকবে। আবু জেহেলের নাম নিঃসন্দেহে তোমরা জানো, তোমরা যারা মক্কায় যাওয়ার সুযোগ হবে দেখবা সেখানে কাবাঘরের ঠিক পাশেই একটা বড় ধরনের টয়লেট বানানো হয়েছে, সবচেয়ে বড় টয়লেট ওখানকার। তো সেটা হচ্ছে আবু জেহেলের যে বাড়ি, ওখানে লেখা আছে যেটা আবু জেহেলের বাড়ি ছিল এবং এখানে হচ্ছে টয়লেট। এবং হাজী সাহেবরা খুব মজা করে সে টয়লেটে যায়, যে আবু জেহেলের বাড়িতে গিয়ে তারা তাদের যে শৌচকার্য সেটা সম্পন্ন করবে। তাহলে দেখো, আবু জেহেলও কিন্তু কিয়ামত পর্যন্ত বেঁচে থাকবে। ফেরাউনের নাম তোমরা জানো, ফেরাউনে কিন্তু বেঁচে থাকবে, কিন্তু আবু জেহেলের বেঁচে থাকা আর ওমর রাদিয়াল্লাহু তাআলার পৃথিবীর কিয়ামত পর্যন্ত বেঁচে থাকা, দুইটার মধ্যে পার্থক্য আছে। তোমরা ফেরাউনকে যেভাবে স্মরণ করো, তার যে জুলুম, সে এমন জুলুম করত, কোন একজন নারীর যদি ছেলে সন্তান জন্ম নিত, সে জানে যে ছেলে সন্তান জন্ম নেওয়া মানেই ভবিষ্যতে তার ক্ষমতার জন্য সে থ্রেট হবে। একজন ভবিষ্যৎবাণী, ভবিষ্যৎকার তাকে এই ভবিষ্যৎবাণীটা করেছিল যে যদি এমন সন্তান আসে যে ভবিষ্যতে আপনার এই চেয়ার, আপনার এই সাম্রাজ্য, আপনার এই ক্ষমতার জন্য থ্রেট হবে, এজন্য কি করবেন, যত নারী আছে কারা কারা গর্ভবতী সে লিস্ট করলো, যেদিনে গর্ভ মানে সন্তান ভূমিষ্ঠ হতো সেদিনে তাকে গিয়ে হত্যা করে ফেলতো। কতটা জুলুম তন্ত্র কায়েম করেছিল, তো তার পরিণতিও তো তেমনই হয়েছে। এজন্য মনে রাখবা, পৃথিবীতে যদি তুমি জুলুম করো, জুলুমের অনেক ধরন আছে, নিজের সাথেও নিজের জুলুম হয়। মহান আল্লাহ তোমাকে যে নেচারে তৈরি করেছেন, তোমার একটা প্রকৃতি আছে, এই প্রকৃতির সাথে যখন আমি বিপরীত কাজ করব, এটা আমার নিজের উপর নিজের জুলুম করা হয়। এই হাতের কিছু অধিকার রয়েছে, এই হাতকে আল্লাহ তাআলা একটা উদ্দেশ্যে তৈরি করেছে, কিন্তু এই হাতকে যখন আমি সে উদ্দেশ্য ব্যতীত অন্য কোনো কাজে ব্যয় করব বা অন্য কোনোভাবে তাকে ইউজ করব, এটা তার উপর জুলুম করা হয়। এই চোখকে আল্লাহ তাআলা একটা উদ্দেশ্যে তৈরি করেছে, কিন্তু আমি সেই উদ্দেশ্য ব্যতীত এই চোখকে যদি ভিন্ন কোনো কাজে ব্যয় করি, তাহলে এটা চোখের উপর জুলুম করা। এবং কাল কিয়ামতের দিনে প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ তোমার আমার বিরুদ্ধে জুলুম নিয়ে আল্লাহর কাছে দাঁড়াবে, বলবে আল্লাহ তুমি তো আমাকে সৃষ্টি করে তার অধীন করে দিয়েছো, তার ইচ্ছাধীন করে দিয়েছো, সে যাচ্ছে তাই আমাকে ব্যবহার করেছে, এজন্য এটা আমার উপর জুলুম করা হয়েছে, আজকে আমি বিচার চাই। আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সেদিন এই হাত পা অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দেওয়া শুরু করবে। তাহলে দেখো, নিজের উপর নিজের জুলুমের একটা বিষয়। জুলুম মানেই হচ্ছে তোমার একটা পতন, তোমার একটা বড় ধরনের ক্ষতি তুমি সম্মুখীন হবাই। এটা আজ হোক, কাল হোক, পরশু হোক, দশ বছর পর হোক, একশো বছর পর হোক, দুনিয়াতে না হোক, পরকালে হলো তোমাকে অবশ্যই অবশ্যই সে জুলুমের জন্য শাস্তির সম্মুখীন হইতে হবে। এটা পৃথিবীর ইতিহাস। আমরা হাসিনাকে দেখেছি, সে এমন জুলুমতন্ত্র কায়েম করেছে, মানে মনে হয়েছে সে পৃথিবী থেকে মৃত্যুবরণ ব্যতীত মনে হয়েছে কোনোদিন তার পতন সম্ভব না, এমন মনে হয়েছিল না তোমাদের কাছে? কিন্তু আল্লাহ তাআলার নীতিমালা কি? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা। আল্লাহ যাকে ইচ্ছা সম্মানিত করেন, আবার যাকে ইচ্ছা অপমানিত করেন। এটা আল্লাহ তাআলার নীতিমালা। আর এই নীতিমালার মূল কারণটাই হচ্ছে জুলুম। তুমি যদি জুলুম করো, মনে রাখবা যে তোমার পতন একদিন না একদিন হবেই হবে। এজন্য আজকে তোমাদের কাছে আমি সবচেয়ে বড় যে মেসেজটা দিতে চাই, তোমরা যে বলছো যে আমি এক হাজার বছর, এক হাজার বছর হাতটা বেশি উঠেছে, এক হাজার বছর না, তুমি কিয়ামত পর্যন্ত বেঁচে থাকতে পারো এই সমাজে, যদি তুমি তোমার প্রত্যেকটা অর্জনকে মানুষের জন্য, কল্যাণের জন্য ব্যয় করো। কাজী নজরুল ইসলাম কতদিন হায়াত পেয়েছেন, কিন্তু কাজী নজরুল ইসলামকে তুমি এই সমাজে, এই বাংলাদেশে, এই রাষ্ট্রে, এই সাহিত্য অঙ্গনে বছরের পর বছর কিয়ামত পর্যন্ত কিন্তু স্মরণ করবা।
কাজী নজরুলের কবিতা দেখে নিশ্চিত অবাক না হয়ে তুমি পারবা না। সে ব্রিটিশরা যারা ঔপনিবেশিক শাসন প্রতিষ্ঠা করেছিল আমাদের এখানে, তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে বিদ্রোহীর মতো কবিতা তিনি রচনা করেছেন। এক একটা শব্দ, এক একটা শব্দের গাঁথুনি বাতিলের মসনদে বুলেটের মতো আঘাত করে, আগ্নেয়গিরির মতো আঘাত করে, ক্ষেপণাস্ত্রের মতো আঘাত করে। বলো বীর চির উন্নত মম শির, ঠিক না? শির নেহারি আমার নত শির, আমি মানি না কো কোনো আইন। তার মানে তোমার এই সমস্ত মন গড়া আইন দিয়ে তুমি আমার উপর জুলুমতন্ত্র কায়েম করবা, আমি এই সমস্ত আইন মানি না। এটা বাতিলের সামনে এভাবে দাঁড়িয়ে বলতে পারা সাহসিকতা, সেই সাহসিকতার একটা লেগেসি ধরে আজকে আবু সাইদকে আমরা দেখেছি, সে দাঁড়িয়েছে। তুমি মারবা, মেরে ফেলো, এই জীবনটা কি, আজ না হোক কালকে তো আমাকে মরতেই হবে, কিন্তু তোমার এই অন্যায়ের কাছে আমি মাথা নত করব না। সম্মানিত উপস্থিতি, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এজন্য আসো আমরা অনেক বছর বেঁচে থাকার মতো যে কাজ, সে কাজ আমি আজকে তোমাদেরকে করার জন্য অনুরোধ করব। সে পরিকল্পনা নিয়ে অগ্রসর হবা। তুমি কোন পরিবার থেকে এসেছো, দেখো পৃথিবীতে এটা খুব মানুষ হিসাব করবে না। তুমি কোথায় থাকো, তুমি কি সারাদিন কয় বেলা খাও, তুমি কি ধরনের খাওয়া দাওয়া করো, তুমি কি লাইফস্টাইল লিড করো, এটা মানুষ খুব বেশি খুঁজতে যাবে না। কিন্তু তুমি এই সমাজের জন্য, এই সমাজের মানুষের জন্য, মানবতার জন্য কতটুকু অবদান রাখছো, এটা মানুষ দিন শেষে হিসাব করবে। তাহলে আমরা কি পারবো সেটা অর্জন করতে ইনশাল্লাহ? সে স্বপ্ন দেখতে পারবো? আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আমি আর দুইটা পয়েন্টে শেষ করতে চাই। একটা পয়েন্ট হচ্ছে জুলাই স্পিরিটকে আমাদেরকে ধারণ করতে হবে। জুলাই একটা হঠাৎ করে ঘটে যাওয়া বিষয় না, এই সমাজে দীর্ঘদিন জুলুমতন্ত্র কায়েমের মধ্য দিয়ে, তোমরা জানো যে দুই হাজার ছয় সালের আঠাশে অক্টোবর, তোমরা একটু ইতিহাসগুলো দেখবা, মানুষকে লগি বৈঠা দিয়ে পিটিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে। আবার সেই লাশগুলোর উপরে দাঁড়িয়ে নৃত্য করেছে। সে নৃত্য করা মানুষগুলো আমাদেরকে মানবতা শিখিয়ে গত পনেরো বছর শাসন করছে। যারা মানুষের লাশের উপর দাঁড়িয়ে নৃত্য করতে পারে সে মানুষগুলো ছিল। এরপর বিডিআর বিদ্রোহের নাম তথাকথিত আমার দেশের সবচেয়ে সেরা সেনা অফিসারদেরকে হত্যা করা হলো, মেরে ফেলা হলো। কেন? কারণ এই অফিসারগুলো থাকলে এই বাংলাদেশে পার্শ্ববর্তী রাষ্ট্রের আধিপত্য কায়েম করা যাবে না। এরা যখন থাকবে তখন আমার দেশের ফেলানিকে মেরে কাটা তারে ঝুলিয়ে রাখার মতো সক্ষমতা তাদের থাকবে না, সেটার পাল্টা প্রতিক্রিয়া আসবে। তোমরা দেখেছো এই পাঁচই আগস্টের পরেও কিন্তু আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র আধিপত্য কায়েমের জন্য চেষ্টা করেছে, খেয়াল করেছো? এবং আমাদের দেশের সীমান্তে অস্থিরতা তৈরি করতে। এবং খুবই মজার বিষয় হলো তোমাদের এই উত্তরবঙ্গের লোকজন তারা কুড়াল নিয়ে, কৃষকরা হচ্ছে তাদের কোদাল নিয়ে নেমে গিয়েছে, এবং আলহামদুলিল্লাহ এটাই তাদের মনে ভয় ধরিয়ে দিয়েছে। দেখবা এরপর থেকে কিন্তু আর খুব বেশি অগ্রসর হয় নাই। এরপর আমাদের দেশে আলেম ওলামাদেরকে, আমরা সেদিনের রাতের চাক্ষুষ সাক্ষী ছিলাম, সেদিন রাতের শাপলা চত্বরে ছিলাম, কি নির্মম কি নিষ্ঠুরভাবে আলেম ওলামাদের উপর নির্যাতন করা হয়েছে আমরা দেখেছি। সে রাতে সবাই ঘুমন্ত ছিল, কেউ ঘুমাচ্ছিল, কেউ আল্লাহর জিকিরে মশগুল ছিল, কেউ বা সেখানে তাহাজ্জুদ পড়তেছিল, কেউ ভাবতে পারে নাই যে আলেম ওলামাদের মাঝে এভাবে হঠাৎ করে এসে সাউন্ড গ্রেনেড, এরপর হচ্ছে রাবার বুলেট, নির্মমভাবে গুলি চালাতে পারে, এটা কেউ ভাবে নাই, কিন্তু সেটাই করেছিল রাতের আধারে। এই গণহত্যা চালিয়েছে কেন? অনলি ক্ষমতায় টিকে থাকার জন্য। এরপর আল্লামা সাইদির রায়কে কেন্দ্র করে দুদিনের ব্যবধানে সারা দেশে প্রায় একশো পঞ্চাশ জন নারী, শিশু থেকে শুরু করে সকল শ্রেণীর মানুষকে নির্মমভাবে হত্যা করেছে। কিভাবে সম্ভব একটা রাষ্ট্রের এভাবে করে আমি আমার নাগরিকদের মেরে ফেলতেছি? এবং সম্প্রতি একটা ক্লিপ ভাইরাল হয়েছে, তোমরা খেয়াল করেছো, হাসিনা তখন নির্দেশ দিয়েছিল সকল সংস্থাগুলোকে যে যত ইচ্ছা মেরে ফেলুন, আমাকে লাশের সংখ্যা বলার প্রয়োজন নাই, কিন্তু এরপরও এদেরকে দেখে নেন। তাহলে তারই একটি নির্মম বাস্তবতা চব্বিশ হয়েছে। এখন এই চব্বিশকে কি আমরা হারিয়ে যেতে দিব? এত ত্যাগ, এত কোরবানি, এত রক্তের পর আমরা কি আবার আগের জায়গায় যাব? আমাদের ওইখানে এমন কেউ নেতৃত্ব দিবে যারা আবার আগের মতো জুলুমতন্ত্র কায়েম করবে, আগের মতো ফ্যাসিবাদ কায়েম করবে? আমরা সেটা হতে দিব না। এজন্য তোমাদেরকে উদ্যোগ নিতে হবে। তোমরা যারা এখানে আছো, তোমরা এই সমাজকে নেতৃত্ব দিবে, তোমরা সৎ হবে। ছাত্র শিবির তিনটি বেসিক প্রিন্সিপাল নিয়ে কাজ করে। একজন শিক্ষার্থীকে সৎ হতে উৎসাহিত করে, তাকে দক্ষ হিসেবে গড়ে তোলে, এই সমাজকে, এই রাষ্ট্রকে এবং পৃথিবীতে কম্পিটিশনে টিকে থাকার জন্য যে দক্ষতা প্রয়োজন, ছাত্র শিবির সে দক্ষতাগুলো একজন শিক্ষার্থীর মাঝে তৈরি করে। পাশাপাশি তার মাঝে দেশপ্রেমের একটা বোধ তৈরি করে দেয়, যার মধ্য দিয়ে সে এই দেশকে ভালোবাসকে, দেশের স্বার্থকে সে সবার আগে অগ্রাধিকার দিবে। নিজের স্বার্থের জন্য দুর্নীতি করে নিজের অট্টালিকা তৈরি করবে না পাহাড়ের, বরং সে দেশকে ভালোবাসে, দেশের স্বার্থে সে নিজের সর্বোচ্চটুকু বিলিয়ে দিবে। আমরা এমন একটি প্রজন্ম তৈরি করতে চাই এবং এই প্রজন্ম তৈরি করার জন্য ছাত্র শিবির কাজ করে যাচ্ছে। আমরা এটা বারবার বলেছি, ছাত্র শিবির প্রচলিত রাজনীতির সর্বোচ্চ আমরা আমাদের টোটাল কার্যক্রমের পাঁচ থেকে দশ পার্সেন্ট সময় অথবা শ্রম ব্যয় করে যেটা প্রচলিত রাজনীতির সাথে যায়, আর বাকি নাইনটি পার্সেন্টই হচ্ছে একজন ছাত্রকে একাডেমিকলি কিভাবে করে যত সর্বোচ্চ জায়গায় নিয়ে যাওয়া যায়, তার দক্ষতা কিভাবে বিল্ড আপ করা যায় এবং তাকে আগামী দিনের এই জাতির নেতৃত্ব দেওয়ার মতো উপযোগী মানুষ হিসেবে তৈরি করার জন্য চেষ্টা চালিয়ে যায়। তো এই চেষ্টা চালাতে গিয়ে অতীতে আমাদেরকে বাধার সম্মুখীন হতে হয়েছে, আমাদের বিরুদ্ধে অনেক প্রোপাগান্ডা চালায়। তো প্রোপাগান্ডা কি? আমরা রক কাটি, কিন্তু আমাদের বিষয়ে এখনো পর্যন্ত কি এটা বলতে পারে না আমরা চাঁদাবাজি করি, আমরা মাদকাসক্ত, আমরা নারী কেলেঙ্কারির সাথে জড়িত, এটা কোনোদিন কেউ বলতে পারবে না। কিন্তু যারা আমাদেরকে অপবাদ দেয় তাদের প্রত্যেকটা শব্দ তারা দিন রাত চব্বিশ ঘন্টা এই ধরনের কাজে লিপ্ত থাকে। এজন্য আমরা কারো এই সমস্ত প্রোপাগান্ডা অথবা ভয়ভীতি, আতঙ্ককে পরোয়া করি না। আমরা আমাদের সঠিক ট্র্যাকে, আমাদের মৌলিকত্ব থেকে আমরা আমাদের কাজগুলো চালিয়ে যাব ইনশাআল্লাহ। আশা করি আল্লাহ তাআলা আমাদেরকে সহায় হবেন এবং তোমাদের কাছে সে প্রত্যাশা রাখি তোমরা আগামী দিনে আবু সাঈদের প্রজন্ম হিসেবে আবু সাঈদের যে স্পিরিট সেটাকে ধারণ করে এই দেশ, জাতিকে এবং বিশ্বকে নেতৃত্ব দেবে ইনশাআল্লাহ। সে প্রত্যাশা রেখে আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আপনারা জাহিদুল ইসলাম ভাইয়ের পুরো বক্তব্যের ভিডিওটা দেখলেন। তো সব মিলে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এবং আপনারা ভিডিওর শুরুতে একটা মেয়ের সাক্ষাৎকার শুনলেন। তিনি ছাত্র শিবিরের অনুষ্ঠানে এসেছেন এবং তাকে প্রশ্ন করা হয়েছে যে তোমরা মানে এসএসসি রেজাল্টের পর থেকে ছাত্র শিবির ব্যতীত অন্য কোনো ছাত্র সংগঠন বা অন্য কোনো রাজনৈতিক সংগঠন থেকে তোমাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছে কিনা? তারা বলছে না, দেওয়া হয়নি। একমাত্র ইসলামী ছাত্র শিবিরই সারা বাংলাদেশে প্রত্যেকটা উপজেলায় জিপিএ ফাইভ প্রাপ্ত সবাইকে সম্বর্ধনা দিয়েছে। তো এই বিষয়টা আপনাদের কাছে কেমন লাগতেছে সেটাও কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।